গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারলাম জয়পাড়া কবিতর হাটায় নাকি বিক্রি হচ্ছে amitocha. সংবাদ পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন টিম বাঙালি। দোকানে প্রবেশ করেই ক্রেতাদের চোখে মুখের দিকে তাকিয়েই বোঝা গেল তারা চা খাওয়ার জন্য বিভোর হয়ে বসে আছে। কেউ কেউ আবার তৃপ্তি সহকারে চায়ে চুমুক দিচ্ছে। চলুন এবার কথা বলা যাক চা বিক্রেতার সাথে।
মোহাম্মদ আজিজুল ইসলাম, খালপাড় বউবাজার। ও দোকান জয়পাড়া, জয়পাড়া বাজার, গরুহাটা। এই rong cha, dudh cha, coffee, Nescafe, black coffee. 26 বছর। হ্যাঁ, প্রথম বাবাই চালাইছে, পরে আমরা দুই ভাই। হ্যাঁ, মোটামুটি ভালোই।
তাদের চা তৈরির উপকরণ হিসেবে থাকছে চিনি, কনডেন্স মিল্ক, কফি আর প্রধান উপকরণ চা পাতা। তাদের চায়ে এতগুলো উপকরণ ব্যবহার করলেও দাম কিন্তু 10 টাকা।
চায়ের প্রথম চুমুকেই সতেজতা উপভোগ করতে পারতেছি। এই চাটা একটু ভিন্ন রকম স্বাদে, একটু কফি ফ্লেভারও আসতেছিল। সব মিলে চাটা খুবই দুর্দান্ত। এরকম চা আমাদের দোহারে খুব কমই আছে। যারা একটু ভিন্ন রকম স্বাদ পিপাসী তাদের অবশ্যই এই চা আপনাদের মন কেড়ে নেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশকে সুন্দর রাখবেন। আর হ্যাঁ, আমাদের পরিবারে একজন হতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো করে আমাদের পাশেই থাকুন। Bye bye, see you again. আর হ্যাঁ, পরবর্তীতে আমাদের কোথায় দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।